গাছতলায় বসে যখন প্রেম করতাম তখন তোমার লিপস্টিক কিনা ওই 50% ফেরত নিতে গেছিলাম, ফেরত নিতে যে আমার পেট খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ আব্বা লিপস্টিকটা দিয়ে দেন কইছে, কিন্তু ভালো হবে না কিন্তু। তুমি এখন কইছিলা। এই তুমি সত্যি করে কও, তুমি কার কাছে গেছিলা?
বললা বর্ষা, আ বর্ষা,
কি হইছে? চিল্লাইতেছো কে? সমস্যা কি?
প্রতিবার এই একটা কথা বুঝছো, তোমার আইয়া ডাক দিলে তুমি কও চিল্লাই কা, না চিল্লাই কি ডাক দেওয়া যায়? কওয়া যায় বর্ষা ও বর্ষা কইলে হনবা তুমি।
আমি তো তোমারে আমারে ডাকতে কই নাই। দেখো গা, তুমি ওই যে ছোটটা আছে না, ছোট চিকনা চিকনা ধরে লই আইছো বাতাসির মতো, হ্যার কাছে যাও। তুমি আমারে ডাকতেছো কে? আমি বুঝলাম না তো। তুমি আমারে প্রত্যেকদিন বর্ষা বর্ষা আমদে করে ডাকো কে?
আচ্ছা, এই যে হাঙ্গাটা দুনিয়ার মধ্যে সতীন সতীন কেন বাইজে থাকে, কেন বাইজে থাকে সতীন সতীন? এত জায়গায় এত মানুষজন আছে, তাদের সাথে না বাইজা তোমরা সতীনে সতীনে বাইজা কেন ডিপ্রেশন তৈরি করো?
বাজে কি লেগে বোঝো না?
কি লেগে?
কি লেগে বাজে? যদি আমি তোমারে রাইখা আরেকটা বিয়া করি তাইলে তোমরা সতীন সতীন বাজবা না?
তার মানে তুমি কি করতে চাও আমার থুয়ে যদি আরেক প্যাটার লগে বিয়া দাও? হ্যাঁ, আদৌ পর্যন্ত দেখছো এই পুরা পৃথিবীর ভিতর কোনো একটা মহিলার দুইজন স্বামী স্ত্রী একসাথে আছে?
তাইলে তাইলে তুমি বিয়া করছো কে?
আরে ভাই, নিয়মে আছে একটা পোলা সাইডে বিয়া করতে পারে, মাইয়াই পারে না।
আচ্ছা সব কথা বাদ, কি লেগে আমরা ডাকছে হে দেখো। তোমার লগে কথা কইতে কইতে আমার মুখ ব্যথা হয়ে যাবে, তাও তোমার সাথে কথা শেষ হইতো না।
বেসাডের মাথা ভুলে গেছি কি এর লেগে তোমায় ডাকছি, আর এই পর্যন্ত তোমার লগে কথা কইতে কইতে ভুলে গেছি কি লেগে ডাকছালাম।
মুখের ভাষা কি দেখছো? এই তুমি কোন জায়গা থেকে পড়াশোনা করছো রে? মুখের ভাষা এত খারাপ।
আমি তো খারাপ কিছু কই নাই, কইছি স্যাডের মাথা। স্যাডের মাথা বলতে কোনটা বুঝে? এইটা স্যাড, এইটার মাথা, হেটারে কয় স্যাডের মাথা, এটা কি কোনো খারাপ কথা?
ওহ তাই?
হ্যাঁ
হাসাই হাসাই এই কথা।
হ্যাঁ কও।
তাহলে মুই একটা কথা কই, তুমি কুত্তা, তুমি বান্দর, তুমি ইঁদুর, এটা তো তোমারে কই নাই, যে কুত্তা বিড়াল কইছি।
তাহলে তুমি নিজেই তো প্রথমে শুরু করলা তুমি কুত্তা, মানে আমি কুত্তা এটা কইলা, আমি তো আর কই নাই যে তুমি স্যাডের মাথা।
এ শোনো, তোমার লগে আমি এত তর্ক করতে পারবো না, তোমার লগে আমি এত কথা কইতে পারবো না। তুমি যাও তোমার বউর কাছে যাও, আমি তো তোমার বউ না, বোঝো নাই?
হ্যাঁ,
আমি তো তোমার সেই চিকনা চাকনা বাতাসির মতো বউ না।
বউ হবা কেবা করে কও, বউ হবা কেবা করে। বউয়ের ভিতরে একটা আদর্শ আর ভাব মনোভাব থাকা উচিত। তোমার মধ্যে সারাক্ষণ আমার প্রতি জল্লাদের মতো একটা ভাব মনোভাব থাকে, তোমার যন্ত্রণায় পড়ে আমার আরেকটা বিয়ে করা লাগছে, বুঝতে পারছো?
হ্যাঁ ভালো করছো, সেই বাড়িতে যাও।
সেই সেই বল, সেই বল, সেই বল, যন্ত্রণায় পুরো জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে, সেই বোর কাছেই যাইতে আছি।
তুমি মারছো না, তুমি আর আইবা না আমার বাড়িতে। যদি আহো তোমার মায়ের খাইলাম উদয় উদয়। তোমার কতটা ভালোবাসছিলাম, তুমি আমার ভালোবাসাটা সব নষ্ট করে দিছো। না দাও তাই কি হইছে, মায়ের দুইটা খাইছি, ব্যথা পাইছি না, যাই ঘরে।
কি কামটা কি? সারাদিন ডলাডলি আর কি কাম?
এই একদম উল্টা পাল্টা কথা কও না, দেখতাছো যে লিপস্টিক লাগাইতেছি, এই বক বক করা শুরু করে দিছো।
হ্যাঁ জি, আপনি কিছু গিফট করতে চাইলে লিপস্টিক গিফট করেন, কারণ এতে 50% আবার ফেরত পাওয়া যায়।
আচ্ছা, এই 50% ফেরত কেমনে পাওয়া যায়?
হ্যাঁ 50% ফেরত কেমনে পাওয়া যায়? ওই যে গাছতলায় বসে যখন প্রেম করতাম তখন তোমার লিপস্টিক কিনা ওই 50% ফেরত নিতে গেছিলাম, ফেরত নিতে যে আমার পেট খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ, এই তোমার কি লজ্জা সম্বন্ধে কিচ্ছু নাই?
হ্যাঁ
হ্যাঁ, ওইসব কথা আবার এখন আমি কইতাছো, বিয়ের আগে যা হইছে হইছে, বিয়ের পরে কর কি দরকার?
লজ্জা শরমের কি আছে এটা? মানে কথা তো সেটা না, বিয়ার আগে তোমার সাথে করছি পরকিয়া প্রেম, ঘরে আসিল বউ, আর ওই বউর অত্যাচার তো এখন পর্যন্ত কমতে আসে না, কি করবো বল? আর তুমিও করো আরো কর মানবিক অত্যাচার, কনে যাবো?
বুঝতে হবে, ফাঁসাই তো বিয়েটা করছি।
হ্যাঁ ফাঁসাবা না, ফাঁসাবাই তো, কারণ একটা পাইসালা নলা দলা ধরে কান্দে ঝুলে পড়ছো, বোঝো নাই?
ও মা, বিয়ের আগে সুমা দিতে পারবা, জড়াই ধরতে পারবা, আর বিয়ে করতে পারবা না? না হ্যাঁ,
এই দেখো ইউজের কথা কবার না, মজা তুমিও পাইছো আমিও পাইছি, একার একার জন্য হয় না, বুঝতে পারছো?
সে কি অভিনয়, দাঁত লেগে যায় তাই না?
দাঁত লাগে যায় ফাজিল মাতারি কোন কাজের।
আর কি দরকার ওইটা কও।
কিসের জন্য এসেছি সেটা কি বলবো? সেটা বলার কোনো প্রয়োজন নাই, কারণ তোমার কাছে এসব কথা কই কোনো দাম নাই, কারণ আদৌ পর্যন্ত কই কোনো দাম পাই নাই। বড় কাছে যাইয়া ওই কথাটা কইতে পাই না, লাগিয়ে গেছে ঝগড়া, ঝগড়া শেষ আইছে এই জায়গায়, আবার তোমার লাগেও লাগিয়ে গেছে ঝগড়া। অনেক কি কব সেটাই তোমার কান্দা বসতে আসি না, আমার গোটা সাইডে বাদ দাও, খিদা লাগছে, বুঝতে পারছো? এটাই কইতে আইছি।
ও খিদে লাগছে না? হনা মুই এক কথা কইয়া দেই, সাজগোজের সময় আইছি মুই, বুঝতে পারছ? আর গেলার সময় তোমার বড় বউ, মুই পারবো না তোমার বাদ দিতে। আর মুই তো রান্ধি নি, মুই তো রেস্টুরেন্টে গেলাম খাইতে। ঘটনা হইছে কি, বাইরে যখন যাবা, যার মানে বাসায় আওয়ার পথে দুইটা লিপস্টিক কিনে আনবা, কারণ লিপস্টিক অতি তাড়াতাড়ি ফুরিয়ে যায়।
ফুরাইবে না তো করবে কি, বোঝো না? 24 ঘন্টা যদি ঠোঁটের মধ্যে ডলতেই দাও তাহলে লিপস্টিক ফুরাইবে না তো ফুরাইবে কি? ইট ইট ডললেও তো ফুরাই যাবে। আর কি কইছো রেস্টুরেন্টে যাই খাইছো, তুমি যে রেস্টুরেন্টে যাই খাইছো টাকা দিস কিনা?
হয় কে মানি ব্যাগের মধ্যে পাইছি 5000, 1000 থুইয়া 4000 লই গেছি গিয়া।
কেমনটা লাগে 5000 টাকা আজকে কিস্তির টাকা আমি রাখসালাম, ওরে খোদা রে, ওরে আমার 5000 টাকা রে বাবা।
হ্যাঁ, এই কিস্তির টেহা না, তুই মাটি কাটার টেহা, তারপরে যে টাঙ্কি সাফ করে না, সব টেহা না তোর বউ দে। তোর বউ এটি কিনা কিনা খালি গরু। তোর বউ, তোর বউ আমার কথা কইয়া বাহি বাহি করে আইছে।
বাবা ঠিক কইছো।
এই লিপস্টিক মিপস্টিক কি কি, এই যে আয়না মায়না করে আইছে।
কোনাতে এ তোমার তো প্রত্যেক দিনই আমি এগুলা কিনে আইনে যে আবার বাকিতে কেনা লাগে কিনলে, আর তুমি কি লাডু উড়াবা আমারে?
দোষটা কি মোর? লিপস্টিক যদি ফুরাই যায় তাহলে তো কি লিপস্টিক ছাড়া ভালো লাগে?
এত লিপস্টিক ঘষ কি এর লাগে, এগুলা কি উপকারটা ফায়দাটা কি আছে এদিকে?
সুন্দর লাগে, পোলারা কি রাস খায়।
এ পোলারা কেরাস খাইবে কে? আয় পোলা গো কেরাস খাওয়ার দরকারটা কি? এ তোরা বিয়া কেটা করছে? আমি করছি না পোলারা করছে? হ্যাঁ কেটা করছে, আমি না পোলারা?
আরে হন আগে বংশ ভালো, আরে গোসিন্না বংশের মাইয়া।
কথা কস্তা কে? হ্যাঁ আব্বা হ্যাঁ
কারণ ওই যে ওর বাপে গসে, মায়ে গসে, ওর পোলায় গসে, 14 গোষ্ঠী খালি গসে।
হ হ কত সত্য।
খারাপ বাজান, আমার কথার উত্তর পাই যায়। তোর প্রতি পোলারা কেরাস খাইবে কে? পোলারা কেরাস খাইবে কে?
হ্যাঁ আরেকটা দে, দে আরেকটা দে।
পোলারা কেরাস খাইবে কে? বিয়া বইছো না আমার লাগে? আর কোন পোলার কেরাস খাওয়ার দরকার? এদিক দে, এদিক দে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ার আগে না বগল লাগে একটু প্রেম প্রীতি করতাম, মাঝে মাঝে দেখা করতে যাই।
হ্যাঁ দেখছো বকুল্লা, তারপরে গোলাপ, রক্ত জবা, তারপরে যায় কি ফুল, আর কত ফুল আছে।
বাজান আমার কথাটা একটু শোনেন ভালো করিয়ে।
শুনছি ক।
আবার বড় বউ আপনারে পান্তা ভাত খাইতে দেয় না দেখে আপনি কইছেন আবার বিয়া করতে, সেই বউ ভালো হইব, ঠিক আছে করাইছেন বিয়া। এখন আপনার বউ আমার ঘরে থেকে পরকীয়া সম্পর্ক করে, এই বউরে কি করবেন করেন না, বিকালের মধ্যে আমি এই ডিভোর্স দিয়ে দিব।
হ্যাঁ কি করবি, কি করবি?
দাও গা, ডিভোর্স দিলে হইবে কি মোর? কিচ্ছু হইবে না, কাজ কলা হইবে না, বুঝো না? মোর বয়ফ্রেন্ডের আছে।
হ্যাঁ হ্যাঁ তোর বাপের সামনে কত জোর গলায় কইতাছে দাস নাই, কাঁচকলাই হইবে না, কিছুই হইবে না। ঠিক আছে না?
আব্বা লিপস্টিকটা দিয়া দেন।
লিপস্টিক তোমার বাহের থেকে নিয়ে আহো কিনা, আব্বারে কও আব্বার লিপস্টিক কিনা দাও।
আব্বা আব্বা লিপস্টিকটা নিয়ে না কইতাছি। আব্বা লিপস্টিকটা দিয়ে দেন কইতাছি, কিন্তু ভালো হইবে না কিন্তু। এই দূর, ভালো লাগে না।
আর যন্ত্রণার একটা বাঘের আট খুললে বলছি, কিরা কইছিল বিয়া করতে এতগুলা? এবার বাপের কথা শেষের বিয়াটা করছি, বউ একটা দোষ সোট্টা বেডি ফাউল।
নাই।
আরে কি অবস্থা, ভালো আছিস তুই?
আচ্ছা যাইতে আসিলি যা, আবার ভেটকি মারি এনে বললি কিনলে গিয়া?
না বেটকি মারি বললাম ভাই বেড়াদার মানুষ কিল্লাই
ভাই বেরাদার নাই, ভাই বেরাদার আসালাম বিয়ার আগে আসালাম, বিয়া শাদী করছি, ওনার ভাই বেরাদার নাই, আর মুরগির আদার হয়ে গেছে সব।
না। এটা কিতা কস তুই এনে কইলে তো হইতো না। হুন তুই কিল্লে রাগ করিস তোর বউর লগে না কিতা?
কিল্লাই রাগ করে রয়েছি সেটা আমি জানি, তোরে তো বলার কোনো প্রয়োজনই মনে করতে আসছি না। আমি খাবা খাবে একলাটা দিতে আসুস খাবাই এনে বইয়া,
এটা তো আমি ভিতর থেকে বুঝতাম পারছি যে মানে তুই যে কিল্লে রাগ করে বলিস তুই আমার কাছে কইতি না, আমি তো জানি তুই তোর বউর লগে রাগ করে বলিস। হুন ভাই হুন না, এই যে আমি কইতাম আছি তুই আর কথাটা হুন, বউর লগে রাগ করছিস না, এটার কোনো ওষুধ নাই, একটা ওষুধ আছে, ওষুধটা তোর লাগবো নি খালি ক।
তো জানলে আবার জিগাও কে? কি ওষুধ
এই ওষুধটা আমি মাঝে মাঝে দেই, সকাল বিকাল, সকাল দুপুর বিকাল, মানে 3 ডোজ দিলে 2 দিনে রুগী ভালো হয়ে যাবে।
কি দোষটা কি সেটা তো কবি।
এই তো লাইনে আয় লাইনে আয়, ভালো লাগছে তোর কথাটা। ডোজটা হয়েছে সকালে ঘুমে তুই এক পিঠা দিবি, দুপুর বেলা এক পিঠা দিবি, রাতে আরেক পিঠা দিয়ে ঘুমাই যাবি। মাইন কারে কয়, আড্ডি গুড্ডি বাঙ্গি তুজ্জা করিয়া লাইবি।
তোগো মতো বন্ধু বান্ধব থাকলে শত্রুর আর কোনো প্রয়োজন নাই, বুঝছো? তোগো মতো বন্ধু যার আছে তার শত্রুর কোনো প্রয়োজন নাই। আমার কি কইলি, রাত সকাল বিকাল খালি আমার বউরে মারুম, তাই না? আর যাতে আমার বউ দুইটার ভিতরে যে কোনো একটা সরাত করে থানায় যায় আমার নামে মামলা দিতে পারে নারী নির্যাতন, তখন কি হবে?
হ্যাঁ হ্যাঁ
আমার হবে যাবজ্জীবন কারাদণ্ড, আর তোমরা এদিকে বসে আরেকটা বললো ফিল্ডিং মারবা। আমি তোমাকে প্ল্যানিং খুব ভালো করে জানি, বুঝতে পারছো?
না এটা আমি ভিতর থেকে বুঝতাম পারছি, ঠিক আছে। তো জেলে যাইবি, মামলা হামলা যত কিছুই হোক বউ তো ঠিক করতে হইব না কিতা?
আরে ভাই ইট একটা ওই জায়গায় বইবে টানতে আছে, বুঝছো? মানে জেলে জামু ঠিক আছে, বউ মারিয়া না, তোরে মারিয়ে যাবো, তোরে মারিয়ে যাবো, তোরে মারিয়া তোর
আর মারবি কিনলে বালা কথা কইছি, আইও তো দেয় আর বউয়ের মাঝে মাঝে
তোর তোর বউরে যাই তুই মার কাছে আমারে কইতে আইছিস কি লেগা? যা আবার খারাপ হইছিস।
বালা কথার দাম নাই।
ওরে হারাম দাদা ছেলে কই পিছের দিক।
ঠিক আছে না, সব কিছু ঠিক আছে, যাও কোনো সমস্যা নেই। তো কথা হইতে আছে বিবাহ, বিবাহ এমন একটা জিনিস যে করছে সে তো মরছে, যে করে নাই মরার জন্য অপেক্ষা করতে আছে। কিছু কিছু পোলাপান জুয়ান কালে অল্প বয়সী প্যারা উইটা যায় বিয়া করার জন্য, যে কবে একটা বিয়া করবে। বিয়াটা করার পরে এক একজনে যে কি পরিমাণ প্রেশারের মধ্যে থাকে, তখন কয় যে আরে কি এর লাগে বিয়া করলাম, বিয়া না করেই তো ভালো আসালাম। আরে বেটা সেটা পরে কবি, আগে ক। এই যে আমি যখন জুয়ান ছিলাম, আমি একটা ছিলাম, চিন্তা করতাম বিয়াতে কত বাজারে একটা বিয়া করলে মানে জীবনটা একদম ধন্য হয়ে যাবে। কিন্তু ধন্য তো দূরের কথা, জীবনে অধন্য হয়ে গেছে। বিয়া একের পর এক দুইটা করছি, এখন জীবনটা গেছে অতিষ্ঠ দিয়ে, কোন দিক গেলে যে একটু শান্তি পাবো সেটা নিজেও জানি না। ও শাশুড়ি মাতারি, আমি আপনার জামাই জীবন।
কেডা?
তোতমাটা দেখলেই তো সেটমেন্ট আনে কেডা।
ও জামাই,
হ্যাঁ জামাই,
কি ব্যাপার বাবা?
আইসালাম আপনার কাছে একটা কথা কইতে, সেটা হচ্ছে গিয়া খিদা লাগছে, খাওয়ান দেন আগে।
কি কও, কই গেল? খাওন দিমু খাইতে। কে বাবা, তুমি বাড়িতে খাও নাই?
বাড়িতে খাবো কেমন করে মা, কন কেমনে খাবো? এ আপনার মাইয়াটারে যে বিয়ে করে নিলাম, একটা বিয়ে করে কেমন সে? একটা বিয়ে করে বউডারে নিয়ে একটু শান্তিতে থাকার জন্য, তার কাছ থেকে কিছু সুখ পাওয়ার জন্য। সেখানে আপনার মেয়ে কি করে, সারাক্ষণ যাইয়া ঠোঁটের মধ্যে লিপস্টিক ঘষে, ঠোঁটের মধ্যে আলকাতরা মাহে, এটা করে সেটা করে, সারাটা দিন ডলাডলি দিয়ে পার করি।
ঘটনা হয়েছে আব্বা, ওই তুমি যাকে বিয়ে করেছো তার যে মা, মানে মোকে বলো, মোকে মোকে মুই সারাক্ষণ সাহায্য করতে থাকতে খুব পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে গোডাউনেই যদি পোকা থাকে তাহলে শোরুমে আর কি থাকবে, বুঝতে পারছি বিষয়টা।
তুমি ভুল কইতেছো, পোকা ছিল না, গোডাউন পরিষ্কার ছিল। দেখো মুই এখন এই যে সাজারটা নিয়ে বাইরেছি, একটু মুখটা একটু সাজগুজ কইরা থাকলে মনটা একটু ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ছেঁচে নাই কোনো সময় শ্বশুর বাজারে ছেঁচে নাই?
না, তুমি ভুল বলছো, তোমার শ্বশুর আব্বা কখনো সাথে নাই, সে আমাকে সব সময়ের জন্য ভালোবাসছে।
হ্যাঁ হ্যাঁ
কিসের জন্য? মুই সব সময়ের জন্য সুন্দর পটিপাটি থাকি, ভালো লাগে।
হ্যাঁ, পরিপাটি থাকেন সবসময়, এই কারণে শ্বশুর আব্বাজান আপনার কোনো সময় ছেঁচে নাই না? এখন কথা কি জানেন, কথা সেটা না, কথা হচ্ছে আমার তো বউ দুখান, সেটা তো আপনি জানেন। এখন দুখান বউ, বড় বউ খানের যন্ত্রণায় আপনার মেয়ে খানরে বিয়ে করছি, এখন সেখানের যন্ত্রণায় আমার মধ্যে আরো একটা বিয়ে করতে।
ওই কি জানি বলে না, আটার দোষ হলে পিটার দোষ, বউকে দোষ দাও বাবা, তোমার তো কোনো দোষ।
আমার দোষের কথা কইতাছেন না? কারণ বেলাজার মতো আপনার বাড়ির সামনে আইসি দুর্গা খাইতে, নালে আপনার যেমন কি পরিমাণ ধুইতাম মা, আপনার কি কব বাবা, মানে মানে আবার আমার মানে কি কব জানেন, আমি বউ দুখান আছে, একখানের কাছে যাই যদি কই দুগা ভাত দাও কাকে, ওই ছোট বউ খায় নাই। ছোট বউর কাছে গেলে দেই ঘষাঘষি করতে আছে, তারও যদি খাবারের কথা কই কাকে বড় বউ খায় নাই। এর এই দুই বর ছড়াছড়ি, মানে আমি ওই করছি একটা বল, বুঝতে পারছেন, আর দুইজনের যে গোলকিপার।
একজন এই সাইডে ছড়ানি মারে ওই সাইডে যাই, ওইজন ওই সাইডে ছড়ানি মারে এই সাইডে আই, এই ছড়াছড়ির মধ্যে মনে করেন আসি, বুঝছেন? আমার মাঝে মধ্যে মন চায় আপনারও রেফারি বানাবো, ওই জায়গার পিঠে ওই বারের লাঠির লগে করে টাক দিয়ে আপনার দেখাইতাম যে আমার জীবনটা কি অতিষ্ঠ হয়ে গেছে আপনার মাইয়া প্লাস আর একজনের মাইয়া, এই দুজনের জন্য। গেছিলাম দুকা ভাত খাইতে, তা তো খাতি পারি না, আপনারা না আসছি এনে এসে কথা খরচ করা পারতাছি। এতটি কথা যদি যে একটা বান্দরের লগে কইতাম জিদ্দে কেলাটা পিক্কা মেরে দিয়ে দিত,
জামাই বাবা মুখে কিছু বলছেন, ওই কি জানি বলে ফুটবল খেলার মাঠ রেফারি বলেন আর ওই ক্রিকেট বলেন, আমি অত আবার গুছিয়ে টুছিয়ে বলতে পারি না। ওই আমাকে দিয়ে কোনো কাজ টাজ হবে না। আর আপনি কি জানি বললেন আমাকে ধুইতেন, কোনো কাজ হবে না, কারণ এমনি আমি পরিষ্কার, আমি অপরিষ্কার না। আপনি কি ধোবেন? আপনি নিজেকে নিজে ধোন, কারণ আপনি এ বাড়ি ধাক্কার ওই বাড়ি ধাক্কা খাইয়া খাইয়া আপনার গায়ে ময়লা জমে গেছে খুব বেশি। ঘটনা হলো আমি আবার রাগ হব না, ঘটনা হচ্ছে এইটাই, আপনি বড়জনকে যা বলেন তা বলেন, মোর মেয়েকে যদি ভুলে ভালো কখনো কিছু বললে ফেলেন, মুই কি আপনার ছাড়িয়ে দেবো না, বুঝছেন? কথাটা জানি মনে থাকে, বারবার এক কথা বলতে মোর আবার ভালো লাগে না।
তাই না? মানে আপনাদেরকে মানে আমার বড় বউরে যা খুশি বলবো, কিন্তু আপনার মেয়েকে কিছু বলা যাবে না, তাই না? ওকে, আপনার মেয়েকে আমি কিছু বলবো না, কিন্তু আমি একটা ডিসিশন নিয়ে নিচ্ছি, সেটা একদম কনফার্মলি আমি করে ফেলবো, সেটা হচ্ছে আমি তৃতীয় বিবাহ করবো, ঠিক আছে? আপনার মেয়েকে কিছু বলবো না, ঠিক আছে? কারণ আমি এক তো বিয়ে করছি বড় বউ, সে ওর বাপের বাড়ি তো যাওয়াই যায় না, আমি যাইও না নিজে থেকে, কারণ কাইসটা পরিবার। আর একটা বিয়ে করছি আপনার ঘরের মাইয়া, আপনারা হচ্ছেন কমেডি পরিবার, আপনার হচ্ছেন সাজুনি পরিবার, আপনার সাজেন একুলদা, আপনার মাইয়ের সাজো কুলদা। তো এই সাজা সাজের ভিতরে আমার পছন্দ। আর কি জানি কইলেন আপনার মেয়েকে কিছু বলা যাবে না, সেই প্রসঙ্গটা একটু টাইনে আনি। আপনার মেয়েকে কিছু কই নাই, গোটা সারি কিলগুতা দিয়েছি এবার আইবার সময়, বুঝতে পারছেন?
মোকে কি বলছো আর একবার বলো।
আপনার মেয়েকে কয়টা কিলগুতা দিয়ে আইছি, এবার যাইয়া আরো পিটামু কত না, কারণ
এই মাগুয়ার পো, তুই মোর জামাই, এই জন্যে মুই তোকে কিছু বলি নাই, কিন্তু এখন তোকে মুই ছাইরা দেব না। মোর পেটের সন্তান, তার গায়ে তুই কিল ঘুতা দিছস।
কি এটা দর্শন কি বুঝলাম না।
এটা মুহি, এক মুহি, দুই মুহি, তিন মুহি, কয়টা দিছ বল?
হ্যাঁ তো মহি আকি ওরে সুবহানাল্লাহ,
মোর মেয়েকে কয়টা দিছ বল?
একটাও দেয়নি, আর একটাও দেয়নি, তিনটাই দিয়েছিলাম, আর দেই নাই।
দেখ নাই? তিনটা দেয় নাই?
হ্যাঁ
তিনটা বোনাস, চার, পাঁচ, ছয়, তিনটা বেশি।
আরে বাপরে, কোথায় এটা কি শাশুড়ি নাকি জনসিনা বুঝলাম না কিছু।
মোর মেয়েকে তুই মেরেছিস আর মুই তোকে ছেড়ে দেব। এখন ছেড়ে দিলে তুই বাড়ি যেয়ে তিনটার জায়গায় তুই নয়টা দিবি, তোকে ছেড়ে দেব। মোকে চাইয়ে দেখ মুই কত স্ট্রং।
আপনার জন্মের মতো স্টাক বলছেন, একদম জনসিনার মতো। হ্যাঁ, এরপর থেকে আপনার মেরে মারলে আর আপনার কাছে কব না, মানে মানে মারবো না, আর কখনোই মারবো না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আর কখনো মারবো না। এখন কথা সেটা না, কথা হচ্ছে যে আপনি আমাকে কয়খানা বোনাস দিয়েছেন?
তিনখান বোনাস, ছয়খান।
তিনখান বোনাস দিয়েছেন। আচ্ছা ছয়খান হয়েছে টোটাল, একটু আমার দিকে আউকাইবেন? হ্যাঁ তাহলে ছয়খান বোনাস।
তুই পরে চুরি হলে কেন দিছ? তুই স্ট্রং রে মারছিস তোরে।
বর্ষা, এই বর্ষা, এই ছোট লোকের বাচ্চা বাইরে বেরো নে। হইনির মাইয়ে বাপ দেখলাস না।
এই সিগনা হতে নেই, কত বড় সাহস! আমি হইলাম বড়, আমার কয় বর্ষা বর্ষা, এত বড় সাহস পাইছো কই, পাইছো কই?
খবরদার মোর সিকনা কবি না। হেই এই এত সাপা কই, আগে কো আমার জামাই কই?
কি
আমার জামাই কই?
তোমার জামাই? আর আমি কি গাঙ্গে জল থেকে বাইসাইছি? মোর কি জামাই না? এ কি?
কি কইলি? হ্যাঁ তুই মোহে মোহে তর্ক করস। এই তুই তো একটা ছোট লোকের মাইয়া, আর মুই হইছি মোর ফ্যামিলির সাথে তোর ফ্যামিলি যায়।
আহারে কি কোটিপতির মাইয়া! সেই দিনকে দেখাইলাম হের মা রাস্তাঘাটে বেগুন বিক্রি করতে আছে।
কি কইলি? তুই মোর মার নামে এই সত্যি করে কো মোর জামাই কই? কই লুকাই রাখছস?
আর কইছি
ছাড় দি, ছাড় না, সত্যি করে কো।
এই বৌমা, এই কি হয়েছে?
এই কি হইছে? এই মাথারি কি হইছে নাকি? হইছে কি? কি হইছে?
যুদ্ধ লাগছে, যুদ্ধ।
কিসের যুদ্ধ গেলি?
কইছে তুমি এইখানে কইছিলা তুমি?
এই তুমি মোর দিকে হও।
আল্লাহ, এটা কি হলো? আমার পোলা।
আব্বা আপনি কোনো কথা কইবেন না, মোর জামাইরে নিয়ে আজকে কথা কইছে ছাইড়া দিব না।
হ্যাঁ হাসা,
সত্যি করে কও তুমি এতক্ষণ কইছিলা?
এই তুমি সত্যি করে কও, তুমি কার কাছে গেছিলা?
আল্লাহ,
তুমি বর্ষার তারে যাবা না কইছি।
তুমি নিশিতারা যাবা না কইছি।
বাজান আমি রেফারি।
কোনে যাবো আমি?
হ্যাঁ শুরু কর।
হ্যাঁ, তুমি ব্যাপারী।
ওকে,
তোরে যাব, তোর কাছে যাব, তোর কাছে যাব, তোর কাছে যাব।
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 13।
জীবনটা তেনা তেনা বানাইয়া লাইছো জীবনটা রে আমার। এই চিল্লা সব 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 বাবা সব।
বাজার 15 পূরণ করো।
তোর মায় আমারে মারতে লইছিল, তোর মায়ের খাইতে আছি বুঝছ তাই?
13, 14, 14,
এই
তুমি মোর মার গায়ে হাত দিয়েছো।
কি দেব
15।
ভালো করছো, বিমানে মারতা খুশি হইতাম।
ভালো করছো, ওর মারা মারছো, ভালো করছো।
তোর মায় বাকি রইছে খালি, তোর বাড়ি যাওয়া বাকি রইছে আমার খালি।
দে, এইটা আমার পোলা।
হ্যাঁ
ওর মা তো মরে গেছে, মোর
মরিয়া গেছে, মরিয়া বাইসে গেছে, নাহলে আমার হাতে গাতানি খাই আবার মরতে।
তো তুমি মোর আগে কইতে মোর মারে আমি মারিয়া লাইতাম, তাহলে মোর মা তো মারটি খাইতে না।
তখন যাই মারিয়া লা, পরবর্তীতে যাতে আর মারতে।
ওই হাতে বাইরে এলা, তুইও মরে যা, মোর জামাই আমার।
বাজান আবার শুরু করো।
কথা কবি না।
আমি দুশো সদর।
আবার শুরু করতে বুঝি কি শুরু আবার করুন। আমি আজকে একটা কথা কই দিই, তোকে দুইজনের যন্ত্রণায় কিন্তু আমি অতিষ্ঠ হয়ে গেছি। তোরা যদি আমার শান্তিবাবু জীবন যাপন না করতে দাস তাহলে তোকে তালাক দিতে হবে আমার বাধ্য।
হ্যাঁ না না না, আজকের পর তো তালাক দে না।
না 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 না
এরপর হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তোর লাগার ঝগড়া করব না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে তালাক এখন আর হবে না। এখানে আমার পোলা মিলে দিয়েছে। এখন দুই বউ, এই দুই বউ সমর্থন নিছে।
আব্বা মেলে নাই, ও রাত আমারে ধরতেই দেয় না।
না না না, মিলছি মিলছি মিলছি।
এরা তো মিললে গেছে।
হ্যাঁ,
আপনারা যদি এরকম বিয়ে শাদী করে থাকেন তাহলে একটু সাবধান হয়ে যান, কারণ এই দুই সতীনের পাল্লায় পড়িয়া বেবাকের জীবন টানা টানা হয়ে গেছে।
হুম।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। Thank you so much.